হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। অনিত পাড্ডা এবং আহান পান্ডের নতুন সিনেমা সাইয়ারা, মোহিত সুরি পরিচালিত ইয়াশরাজ ফিল্মসের ছবি গতকালই মুক্তি পেয়েছে। ছবিটার ডে ওয়ানের বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে স্পেসিফিক কালেকশনটা জানাবো ডে ওয়ানের এবং ডে টু এর আর্লি এস্টিমেট সম্পর্কেও কিন্তু আপনাদেরকে জানাবো। সবার আগে যদি ডে ওয়ানের স্পেসিফিক কালেকশন নিয়ে কথা বলি, এই ছবিটার যেটা আর্লি এস্টিমেট এসেছিল, যে রেঞ্জে কালেকশনটা বলা হয়েছিল তার মধ্যেই কিন্তু ডে ওয়ানের কালেকশনটা এসেছে একুশ কোটি পঁচিশ লক্ষ টাকা, যেটা কিন্তু ম্যাসিভ ছিল। ইয়ে জাওয়ানি হে দিওয়ানির যে উনিশ কোটির ওপেনিং কিংবা কবির সিং এর যে কুড়ি কোটি টাকার ওপেনিং, সেই ছবিগুলোকেও কিন্তু পেছনে ফেলেছিল সাইয়ারা। ডেবিউট্যান্টদের ছবি হওয়া সত্ত্বেও শাহিদ কাপুরের যখন ছবি এসেছে, রণবীর কাপুরের যখন ছবি এসেছে, তারা কিন্তু মোটামুটি নোন ফেসেস, বিশেষ করে সাহিত্য বটেই, রণবীর কাপুরও সেই সময়, কিন্তু ডেবিউট্যান্টদের ছবি হওয়া সত্ত্বেও এরকম একটা ওপেনিং এটা ম্যাসিভ ছিল এবং ডে টুতেও কিন্তু গ্রোথ আসবে, এটা স্বাভাবিক বিষয় ছিল। ডে টুতে কিন্তু সত্যিকারের গ্রোথ এসেছে। আর্লি এস্টিমেট যেটা আসছে তেইশ কোটি থেকে পঁচিশ কোটি টাকা, এই রেঞ্জে কিন্তু এই ছবিটা ডে টু এর কালেকশন হয়েছে। তো মোটামুটি চব্বিশ কোটি টাকার আশেপাশে একটা ফিগার আপনারা আগামীকাল দেখতে পেতে পারেন, বা কে বলতে পারে যদি নাইট শোজের অকুপেন্সি যেরকমটা এক্সপেক্ট করে এই আর্লি এস্টিমেটটা দেওয়া হয়েছে তার থেকে বেটার চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পেতে পারেন যে পঁচিশ কোটিও ছাড়িয়ে গেছে। এবার কবির সিং এর যে ফার্স্ট উইকেন্ডটা ছিল তিন দিনের, সেটা ছিল সত্তর কোটি টাকার এবং লাইফ টাইমে কালেকশনটা দুশো আটাত্তর কোটি টাকা গেছিল। অন্যদিকে এ জাওয়ানি হে দিওয়ানি সেই ছবিটার ফার্স্ট উইকেন্ড ছিল হচ্ছে বাষট্টি কোটি টাকা, সেটা লাইফ টাইম গেছিল একশো অষ্টআশি কোটি টাকা। সেই সময় টিকিট প্রাইসেস দেখুন সম্পূর্ণ অন্যরকম ছিল সত্যি বলতে। কবির সিং এর সময়ও যা টিকিট প্রাইসেস ছিল এখন আকাশ পাতাল একটা পার্থক্য রয়েছে। তো মোটামুটি যা বোঝা যাচ্ছে তাতে করে একশো অষ্টআশি থেকে দুশো আটাত্তর এর মাঝখানে কোথাও একটা সাইয়ারা লাইফ টাইম কালেকশনটা যেতে চলেছে। যেরকম ওয়ারত স্ট্রং রয়েছে, ওই ছবিগুলো যেহেতু একটা ফেনোমেনা হয়ে গেছিল রিলিজের সময়, সেই জিনিসটা সাইয়ারার ক্ষেত্রেও হয়েছে, যে কারণে আমরা মোটামুটি প্রথম দুদিনের যে কালেকশন, ইনফ্যাক্ট দ্বিতীয় দিনের কালেকশনেও সাইয়ারা পিছনে ফেলেছে। অ্যাকচুয়ালি কবির সিং এর বাইশ কোটি টাকা সেকেন্ডের কালেকশন ছিল, ইয়ে জওয়ানি হে দিওয়ানি রণবীর কাপুরের এই ছবিটার বা দীপিকার ছবিটার সেকেন্ডের কালেকশনটা টোয়েন্টি করোড় প্লাস ছিল। সেই জায়গা থেকে সাইয়ারা দুটো ছবিকে পেছনে ফেলেছে সেকেন্ড ডেতে। এবার যেটা ফার্স্ট উইকেন্ডে কালেকশন কবির সিং সত্তর কোটি, সেই মার্কটাকে টাচ করতে পারে কি সম্ভাবনা প্রবল। পঁচিশ কোটি টাকা ছাব্বিশ কোটি টাকা অ্যাপ্রক্সিমেটলি সানডেতে কালেকশন করলেই সেই নাম্বারটা চলে আসবে বা একটু বেশিও চলে আসতে পারে। আমি গতকালই বলছিলাম সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা এই রেঞ্জে ফার্স্ট উইকেন্ডে কালেকশনটা আমার এক্সপিরিয়েন্স বলছে যাবে, তো সেরকমই এখন মনে হচ্ছে। এবার দেখা যাক শেষ অবধি কি হয় না হয়। তবে ডেফিনেটলি দুশো কোটি টাকা সম্ভবত সাইয়ারা এখানে বক্স অফিসে মারতে চলেছে। একশো কোটি ফিগারটাই এই ছবিটার জন্য একটা হিউজ, মানে আপনি আজ থেকে পনেরো দিন আগে চলে যান, একশো কোটি টাকা বক্স অফিস কালেকশন করবে এটা বললেই আমরা ভাবতাম যে ভাই সাইয়ারা মানে অন্য লেভেলে কালেকশন করছে ভাই, সেখানে যদি দুশো মেরে দেয় আপনারা জাস্ট ভাবুন, মানে এটা এটা ব্লকবাস্টার, সুপার ডুপার ব্লকবাস্টার, এটা এক্সপেক্ট করা যাচ্ছিল না, সেই জিনিসটাই এখানে হয়েছে। এবং দ্বিতীয় দিনেও ভালো কালেকশন। এগেন একটা কথা বলে রাখতেই হবে, সেটা হচ্ছে কর্পোরেট বুকিং কতটা হয়েছে কতটা হয়নি এটা আমার পক্ষে জানা সম্ভব নয়। মানুষ যাচ্ছে আমি এটুকু বলতে পারি, কারণ আমি বুঝতে পারছি, ঠিক আছে, আমার বন্ধুবান্ধব হোক, আমার চেনা জানা হোক, প্রচুর মানুষ দেখতে যাচ্ছে, প্রচুর মানুষ আমার থেকে জানতে চাইছে ব্যক্তিগত স্তরে যে ছবিটা কীরকম হচ্ছে, দেখতে যাবো কিনা। আর আমার যেহেতু ভালো লেগেছে আমি বলছি হ্যাঁ ভাই যা দেখে আয় ছবিটা। তো সেই জায়গা থেকে একটা হাইপ রয়েছে, জেনুইন হাইপ রয়েছে, আমি গতকালই বলছিলাম। এবার যদি কিছু কর্পোরেট বুকিং হয়ে থাকে, অনেক ছবির ক্ষেত্রেই হয়, ক্ষেত্র হচ্ছে, অসুবিধার কিছু নেই, কিছু করার নেই, এগুলো হবেই আজকাল। তো এই ফিগারটাকে আপনি কতটা বিশ্বাস করবেন বা বিশ্বাস করবেন না সেটা একেবারেই আপনার ব্যক্তিগত ব্যাপার, এই কথাটা বলে রাখা দরকার। শুধুমাত্র সাইয়ারার ক্ষেত্রে বলছি এরকম ব্যাপার নয়, আমি ঠিক করেছি কর্পোরেট বুকিং যে হারে শুরু হয়ে গেছে সেখানে বক্স অফিসের যে অথেন্টিসিটি সেটা নিয়ে কোয়েশ্চেন ওঠা অডিয়েন্সের মনের মধ্যে শুরু হয়ে গেছে, কোনটা ঠিক কোনটা ভুল। আমার নিজেরই অ্যাকচুয়ালি কোনটাকে বিলিভ করবো কোনটাকে করবো না বলা খুব মুশকিল হয়ে যাচ্ছে, কারণ কে কতটা করছে, মানে কতটা পরিমাণে টিকিট বুক করছে না করছে, কর্পোরেট বুকিং কতটা হচ্ছে, সবার আলাদা আলাদা ক্ষমতা, সবাই সেই অনুযায়ী অনুযায়ী করছে, এবার বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে এই কথাটা এখন মেনশন করে দিতে হয় বক্স অফিস যখন যখন ভিডিও করবো আর কি। যেটা এই ছবিটার কালেকশনের ক্ষেত্রে খুব পজিটিভ একটা সাইন যে এই ছবিটা কিন্তু শুধুমাত্র ন্যাশনাল প্লেক্সের মধ্যে টপ থ্রি ন্যাশনাল চেঞ্জে পিভিআর, আইনক্স, সিনেপলিস তার মধ্যে যে সীমাবদ্ধ থাকছে তা নয়, সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু এই ছবিটার নাম্বার ভীষণ ভালো, মিডিয়া রিপোর্টস সেরকমটাই সাজেস্ট করছে। তো সেই জায়গা থেকে কিন্তু মানে এটা কোথাও একটা বুঝিয়ে দেয় যে এই ছবিটার কালেকশন কিন্তু অনেক দূর যেতে চলেছে। যখন একটা ছবি সব জায়গায় পেনিট্রেশন ঘটাচ্ছে, সেটা মাল্টিপ্লেক্সের অডিয়েন্সের জন্য হোক বা সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্সের জন্য হোক, সবাই যখন রেজোনেট করছে, কালেকশন যখন আসছে, তখন কিন্তু সেই ছবিটা অনেক দূর বক্স অফিস যাওয়ার সম্ভাবনা থাকছে। দেখা যাক দেখা যাক যে এই ছবিটা মানে দুশো তো এখন ইজি লাগছে, মনে হচ্ছে দুশো হয়ে যাবে, আড়াইশো টাচ করে কি একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে, একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।